শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, খুবই রৌদ্রোজ্জ্বল একটি সুন্দর দিনে আপনাদের সাথে আমি সংযুক্ত হয়েছি পর্তুগালের রাজধানী লিসবনের রোসিও এলাকা থেকে। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সামার টাইম হওয়ার কারণে বিপুল সংখ্যক পর্যটক কিন্তু আশপাশে রয়েছে। এবং আপনাদের সাথে আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পর্তুগালের যে বর্তমানে ইমিগ্রেশন পলিসি, সেটা আপনারা সবাই জানেন যে নতুন সরকার আসার কারণে সেখানে কঠোর অভিবাসন নীতি তারা আরোপ করেছে। যেহেতু তাদের দেশে অভিবাসন দীর্ঘ সময় ধরে অনিয়ন্ত্রিত ছিল, যে কোনোভাবে যে কেউ এখানে চলে আসতে পারতো, তারা এটিকে আসলে নিয়ন্ত্রণে আনতে চাচ্ছে। তারপরে তারা নতুন করে আবারও নতুন পলিসি তারা ঘোষণা করবে। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব যে পর্তুগালের নাগরিকত্ব আবেদনের ক্ষেত্রে যেমন পাসপোর্ট আবেদনের যে সময়সীমা সেটি বর্তমানে 5 বছর রয়েছে, সেটি এই সরকার পরিবর্তন করার একটি আভাস দিয়েছিল, সেটি কতটুকু সম্ভাবনা রয়েছে এবং সামনে অভিবাসন কতটুকু সহজতর হতে পারে, কি কি উপায় আপনারা আসতে পারেন, সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। শুরুতেই বলবো যে দর্শক, পর্তুগালের যে এইডি সরকার, যারা আসলে পিএসডির নেতৃত্বে পর্তুগালের সোশ্যাল ডেমোক্রেট পার্টি, তাদের নেতৃত্বে সরকার আসার পরে কিন্তু এখানে তারা যে সহজ শর্তে যে অভিবাসনের একটি সুযোগ ছিল, যে কোনো ধরনের ভিসা নিয়ে এসে এখানে তারা যে রেসিডেন্স কার্ড পাওয়ার একটি সুযোগ ছিল অভিবাসীদের ক্ষেত্রে, কিন্তু বর্তমানে সেটি তারা বন্ধ করে দিয়েছে এবং শুধুমাত্র ওয়ার্ক পারমিট এবং তার পাশাপাশি কিন্তু স্টুডেন্ট ভিসা বা ফ্যামিলি রিইউনিয়ন ছাড়া কিন্তু পর্তুগালে এসে যে স্থায়ী হওয়ার সেরকম কোনো সুযোগ কিন্তু বর্তমানে খোলা নেই। তো বর্তমান যে পরিস্থিতি বিদ্যমান রয়েছে এখানে আমরা যদি একটু আপনাদেরকে জানাই, সেক্ষেত্রে এখন সামনের সময়টাতে একটি কঠোর একটি আইন সরকার করতে যাচ্ছে, সেটি তারা নির্বাচনের আগে কিন্তু আভাস দিয়েছিল। সেখানে হচ্ছে যে নাগরিকত্ব আবেদনের ক্ষেত্রে যে সময়সীমা বর্তমানে রয়েছে, সেই সময়সীমা বর্তমানে 5 বছর রয়েছে, কিন্তু সরকার তারা নির্বাচনী ইশতেহারে বলেছিল যে সেটিকে তারা বিবেচনা করবে, যে এই যে বর্তমানে যে সিস্টেমটি রয়েছে সেটি তারা বিবেচনা করে এই সময়টা হয়তো তারা একটু বাড়াতে পারে এবং এটি মোটামুটি আমরা খুব শীঘ্রই একটি চেঞ্জ দেখব। কারণ পর্তুগালের যে বর্তমান যে সরকার, তারা কিন্তু গত বছর যখন ক্ষমতায় আসলো, তখন তাদের ক্ষমতায় আসার পরে তাদের কিন্তু আবার এক বছর পরে আবার আমরা সাম্প্রতিক আরেকটি নির্বাচন দেখতে পেয়েছি এবং সেই নির্বাচনেও কিন্তু তারা জয়লাভ করে, যার ফলে সেই নির্বাচনের আগে তারা বলেছিল যে তারা যদি জেতে সেক্ষেত্রে নাগরিকত্ব যে আবেদনের যে বর্তমান সময়সীমা সেটি তারা বিবেচনা করবে। তো বর্তমানে বাংলাদেশিরা যারা পর্তুগালে রয়েছে এখনো পর্যন্ত কোনো আপডেট এখানে পাওয়া যায়নি। চলতি মাসে কিন্তু নতুন সরকার তারা আবার শপথ নেবে, নেয়ার পরেই কিন্তু যেমনটা আমরা গত বছর দেখেছি যে সরকার জেতার 1-1.5 মাসের মধ্যেই, দায়িত্ব নেওয়ার 1-1.5 মাসের মধ্যেই তারা কঠোর অভিবাসন নীতি আরোপ করে এবং ঠিক এবারও হয়তো তারা ক্ষমতা নেয়ার মোটামুটি খুব দ্রুততম সময়ে, যেহেতু এখন এবার ক্ষমতায় নিলে সেক্ষেত্রে তাদের নতুন করে সেট আপ করার কিছু নেই, তাদের পূর্বের সরকারই এখানে বহাল রয়েছে, সেক্ষেত্রে তারা হয়তো আরও দ্রুত সময়ে দায়িত্ব নেয়ার খুব দ্রুত সময়ে এই ধরনের যে একটি সিদ্ধান্ত তারা আগে বলেছে বিবেচনা করবে, সেটি নিয়ে একটি আপডেট তারা হয়তো জানাতে পারে। তো বর্তমানে মোটামুটি বলা যাচ্ছে যে পর্তুগালকে যে কোনো উপায়ে ট্যুরিস্ট ভিসায় যেভাবে এসে এখানে বা সহজ শর্তে যেভাবে এসে এখানে 5 বছর বৈধভাবে থাকলে পাসপোর্ট পাওয়া যেত, সে ধরনের বিষয়গুলোকে যতটুকু কঠোর করা যায় এবং নাগরিকত্ব আবেদনের যে বিষয়টি রয়েছে সেটিকেও আরও কিভাবে কঠোর করা যায় সেটি সরকার দেখছে। এবং এই যে সোশ্যাল ডেমোক্রেট সরকার, তারা কিন্তু এত কঠোর ছিল না, কিন্তু বিগত যে পিএস সরকার ছিল তাদের যে অনিয়ন্ত্রিত অভিবাসন নীতি, সেটির ফলে কিন্তু পর্তুগালের যে সার্বিক পরিস্থিতি, এখানে অভিবাসী সংখ্যা বেড়ে যাওয়াতে স্বাস্থ্যসেবা সহ বিভিন্ন খাতে কিন্তু তাদের অনেক অচল অবস্থা দেখা দিয়েছে এবং সেগুলোতে পর্তুগিজরা অনেক বিরক্ত। সেজন্যই কিন্তু সরকার এখন কঠোর নীতিগুলো তারা নেওয়ার চেষ্টা করছে, নিয়ে তারা পর্তুগিজদের আস্থা অর্জন করতে চায়, পর্তুগিজদেরকে খুশি করতে চায়। এবং তারপরই হয়তোবা আমরা দেখব যে যখন আসলে একটি নিয়ন্ত্রিত পর্যায়ে চলে আসবে, যেহেতু পর্তুগালের এগ্রিকালচার সহ বেশ কিছু সেক্টরে কিন্তু প্রচুর সংখ্যক তাদের কর্মী প্রয়োজন হয়ে থাকে, বিশেষ করে এগ্রিকালচার সেক্টর কিন্তু ইতিমধ্যেই অভিবাসীদের সংখ্যা কমে যাওয়াতে তারা কিন্তু ইতিমধ্যেই সংগ্রাম করছে। তাদের অনেক এগ্রিকালচার ফার্মে আমি এবার গিয়েছিলাম ভিলানোভা মিলফন্তেস বা ওদিমিরা অঞ্চলের, সেখানে আমরা দেখতে পেয়েছি যে প্রচুর সংখ্যক কাজের সুযোগ রয়েছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কর্মী নেই। তো এই ধরনের এগ্রিকালচার সহ যেসব সেক্টরে আসলে লোক প্রয়োজন রয়েছে, সেখানে যখন তারা দেখবে যে সেখানে আসলে পর্যাপ্ত লোক সেখানে না দেওয়ার ফলে ইকোনমির বা অর্থনৈতিক পরিস্থিতি খারাপ হচ্ছে, বা সেখানে তারা তাদের আসলে আলটিমেটলি যে এগ্রিকালচারের যে ফ্রুটস পিক আপ সহ বিভিন্ন ধরনের জব যেগুলো রয়েছে সেগুলো তারা করতে না পারার কারণে কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হবে, অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে, তখন তারা আবার নতুন করে হয়তো কোনো একটি রেগুলেটেড বা নিয়ন্ত্রিত কোনো একটি অভিবাসন পদ্ধতি তারা আনতে পারে। তবে আমরা সেটি অবশ্যই আপনাদেরকে খুব শীঘ্রই জানাবো যখনই আমার কাছে কোনো তথ্য আমি পাই। এবং আরেকটি বিষয় হচ্ছে যে পর্তুগালে ওয়ার্ক পারমিট ভিসা কিন্তু বিগত সময়ে এই সরকার আসার পরে তারা বলেছে যে আমরা কঠোর অভিবাসন নীতি করছি, তবে ওয়ার্ক পারমিট বা জব কন্ট্রাক্ট যাদের রয়েছে তারা কিন্তু পর্তুগালে আসতে পারবে এবং ওয়ার্ক পারমিটের মাধ্যমে কিন্তু প্রচুর সংখ্যক মানুষ পর্তুগালে এসেছে। তো এখন আবার আমরা দেখতে পাচ্ছি যে যখন অভিবাসীরা ওয়ার্ক পারমিটে অনেকে এসে এখানে তারা যে কোম্পানিতে এসেছে সেখানে কাজ করতে পারছে না, বা যে কোম্পানিতে এসেছে সেখানে সে কোম্পানি তাদেরকে পর্যাপ্ত ডকুমেন্ট প্রোভাইড করছে না। তো এই ধরনের অনেক জটিলতার কারণে এখন আবার সরকার কিন্তু ওয়ার্ক পারমিটের যে আইন বা ওয়ার্ক পারমিটের বিষয়গুলোতেও কিন্তু তারা কিছুটা কঠোরতা কিংবা নিয়ন্ত্রণের আসলে চেষ্টা করছে। যেমন আগে আমরা দেখতে পেয়েছি যে খুব সহজে কিন্তু ওয়ার্ক পারমিট যারা নিয়ে আসতো, আসলে ইস্যু হলে বাংলাদেশিরা যারা দিল্লি সহ বিভিন্ন দেশের, বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা ওয়ার্ক পারমিট নিয়ে খুব সহজে আসতে পারতো। বর্তমানে কিছুটা স্থবিরতা রয়েছে ওয়ার্ক পারমিট কাজের ক্ষেত্রে, তবে যেহেতু সরকার খুব শীঘ্রই আবার তারা দায়িত্ব নিচ্ছে, আমরা আশা করব যে সেই বিষয়টি আবারও পূর্বের মতো হচ্ছে যে স্থিতিশীল হবে এবং আরও বেশি পরিমাণে মানুষ ওয়ার্ক পারমিটে পর্তুগালে আসতে পারবে। তো আপনারা যারা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে পর্তুগালে ওয়ার্ক পারমিটে আসতে চান অথবা এই বিষয়ে একটি আপডেট আপনারা জানতে চান, আমি বলবো যে বর্তমানে দিল্লি থেকে কিন্তু ওয়ার্ক পারমিটের যে অ্যাপয়েন্টমেন্ট সেটি কিছুটা তারা মোটামুটি বন্ধ রেখেছে এবং আপনারা যদি সেক্ষেত্রে কোনো ধরনের কোনো দালাল বা কেউ যদি আপনাদেরকে এই বিষয়ে বলে, আপনারা অবশ্যই ভালোভাবে খোঁজ খবর নিয়ে তবেই এসব ক্ষেত্রে আগাবেন এবং কোনো ধরনের আর্থিক লেনদেনের ব্যাপারে অবশ্যই সতর্ক থাকবেন। তো আপনাদেরকে আমি পর্তুগালের অভিবাসনের নাগরিকত্ব আবেদন, ওয়ার্ক পারমিট বা বর্তমান যে ইমিগ্রেশন পলিসি রয়েছে সেগুলোর সার্বিক পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে আবারও হাজির হব। আর আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউরোপের ইমিগ্রেশন সংক্রান্ত সর্বশেষ তথ্যগুলো জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।